সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি ওপেন করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে 30 ফিট রাস্তার পাশে 3 কাঠা জমি সহ বৈধ 2 ডাবল গ্যাস সহ দুইতলা একটা বাড়ি দেখাচ্ছি। ভিউয়ার, স্ক্রিনে অলরেডি আপনারা বাড়িটি দেখতে পাচ্ছেন। সামনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে একেবারে কম দামের মধ্যে। আমার অনেক ভিউয়ার্স রয়েছেন যারা বড় রাস্তার সাথে একটা বাড়ি খুঁজতেছেন, যাতে করে তারা তাদের পছন্দ মতো এই বাড়ির ডিজাইন করে নিজেদের মতো করে তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সেই আশা পূরণের সাথে আজকের এই ভিডিওটি আমি তৈরি করতেছি। আপনি কি কম দামে ভালো মানের ল্যাপটপ কিনতে চান? তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন সরকার ল্যাপটপ শপে। সরকার ল্যাপটপ শপ, টোকিও টাওয়ার, চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 408, চেরাগালি, টঙ্গী, গাজীপুর সিটি 1217। যোগাযোগ করুন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স, যারা বাড়ির ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা বাড়িটি ক্রয় করার স্বার্থেই এই ভিডিওটি দেখতেছেন। তারই সুবাদে আমি আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করতে চাই, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকেই রয়েছেন অর্ধেক ভিডিও দেখে আমাদেরকে ফোন করে থাকেন, তাতে করে আমাদের অগণিত ভিডিওর মধ্যে কোন বাড়ির ভিডিওটি আপনি দেখেছেন সেটা আমরা সঠিকভাবে বলতে পারি না। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা আমাদেরকে নক করবেন, যাতে করে আমরা সহজে আপনার দেখা ভিডিওটি কোনটি সেটা আমরা আঁচ করতে পারি। তো যাই হোক, আমরা বাড়ির ভিতরে রয়েছি। এটা হচ্ছে নিচতলা। এখানে রুমের সংখ্যা হচ্ছে 10টি, প্রত্যেকটি রুম থেকে 3000 টাকা করে ভাড়া আসতেছে। আর এখানে জমির পরিমাণ আমি আগেই উল্লেখ করেছি, 3 কাঠা জমি। 3 কাঠা জমি সহ এই বাড়িটি আপনারা কিনতে পারবেন। যদিও এই বাড়িটির অনেক বয়স রয়েছে, আপনারা এখানে বর্তমান সময়ে জমির যে ভ্যালু, এই জমির ভ্যালু এবং রাস্তার পাশের জমির ভ্যালুর হিসাব করেই কিন্তু আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারেন। অনেকে রয়েছেন যারা বড় যে রাস্তাগুলো রয়েছে, বিশেষ করে পাকা রাস্তা 30 ফিট 35 ফিট যে রাস্তাগুলো রয়েছে, এই সমস্ত রাস্তার পাশে একটা জমি কিনতে চাচ্ছেন। মূলত আপনারা যদি এই বাড়িটাকে জমির দামেও কিনতে চান, সেই ক্ষেত্রে বিল্ডিংয়ের দামটা যদি আমরা বাদও দেই, যেহেতু এটা একটা পুরাতন বিল্ডিং, তারপরেও এই বিল্ডিংটার একটা ভ্যালু রয়েছে, এই জমির একটা ভ্যালু রয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে জমির দাম বা বাড়ির দাম উল্লেখ করে দিচ্ছি। এক দামে এই বাড়িটি বিক্রি হবে। যারা ভিডিওতে রয়েছেন ভালোভাবে ভিডিওটি দেখুন, যাতে করে আপনার বাজেটের সাথে যদি ম্যাচ করে এবং লোকেশনটা আপনাদের পছন্দ হয় তবেই আপনারা এই বাড়ি ক্রয়ে আগ্রহ প্রকাশ করবেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দ্বিতীয় তলায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলাতেও ঠিক 10টি বেডরুম রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাথরুমের জায়গা, ওয়াশরুমের জায়গা, গোসলখানার জায়গা রয়েছে। তো সব দিক বিবেচনা করে এই বাড়িটি মূলত ভাড়া দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল। এখন পর্যন্ত এই বাড়িতে ভাড়াটিয়ারা রয়েছেন, কারণ উপরতলায় নিচতলায় দুই জায়গাতেই কিন্তু গ্যাস সংযোগ রয়েছে। আর আমি আপনাদেরকে দ্বিতীয় তলা থেকে বড় রাস্তাটি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বড় রাস্তা। এই রাস্তার পাশেই মূলত এই জায়গার এই বাড়িটির অবস্থান। আর এই যে বাড়িটি, এই বাড়িটি ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র 1 কিলোমিটার ভিতরে, অর্থাৎ 1 কিলোমিটার পূর্বে অবস্থিত, যার জন্য বলতে পারেন মহাসড়কের কাছেই এবং বোর্ডবাজার এলাকার প্রাণ কেন্দ্রেই এই বাড়িটির অবস্থান। যার জন্য অনেকে রয়েছেন যারা বোর্ডবাজার এলাকায় বড় রাস্তার পাশে জায়গা বা বাড়ি খুঁজছেন, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি তৈরি করা। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে যেই জমি আর যেই বাড়িটি আপনাদেরকে দেখালাম, এখানে 2 ডাবল বৈধ গ্যাস রয়েছে। যদিও বাড়িতে 4টি গ্যাসের চুলা রয়েছে, এর মধ্যে 2টির কাগজ আছে আর 2টির কাগজ নেই। তো যাই হোক, আপনাদের যদি এই বাড়িটি দেখে শুনে পছন্দ হয়, রাস্তার পাশের জমি হিসেবেও যদি এটা আপনি ক্রয় করেন, প্রতি কাঠা আপনাকে 35 লক্ষ টাকা করে কিনতে হবে। তো সেই হিসেবে এই জমির মূল্য আসতেছে 1 কোটি 5 লক্ষ টাকা। আর বাড়ির মূল্যটা যদি একেবারে কম করেও ধরি, তাহলে 10 লক্ষ টাকা বাড়ির দাম বলা যায়, কারণ এখানে গ্যাস সংযোগ রয়েছে বৈধভাবে 2 ডাবল। তো যেহেতু 20 রুমের এই বাড়িটি, এই বাড়ি থেকে বর্তমান সময়ে 60,000 টাকার মতো কিন্তু ভাড়া আসতেছে। আপনারা যদি এটা ক্রয় করার পর 2-1 বছর এভাবেই রেখে দেন, তারপরেও কিন্তু আপনারা প্রফিট করতে পারবেন, প্রতি মাসে 60,000 টাকার মতো ভাড়া গুনতে পারবেন। আর যদি এটাকে মডিফাই করে ফাউন্ডেশন করা একটা বাড়ি তৈরি করতে চান, আপনি আপনার প্ল্যান অনুযায়ী এটাকে তৈরি করে নেবেন, সেই হিসেবেই আপনি এখান থেকে ভাড়া পাবেন। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি আর বড় করতেছি না, ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে দিয়েছি, যার জন্য যারা বুঝে শুনে কাগজপত্র দেখে বাড়ি ক্রয় করতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।